ছোট্ট বন্ধুরা, welcome to my channel Sharp Math. আজকে তোমাদের জন্য একটি মজার কুইজ গেম নিয়ে হাজির হলাম। প্রশ্নগুলো দেখতে যেমন সহজ, এর উত্তর দেওয়াও তেমনি সহজ। তো চলো শুরু করা যাক।
এক, উনিশ যোগ তেইশ সমান কত? উত্তর বিয়াল্লিশ। দুই, ছত্রিশ যোগ সতেরো সমান কত? উত্তর তেপ্পান্ন। তিন, আঠারো যোগ চুয়ান্ন সমান কত? উত্তর বাহাত্তর। চার, সাতচল্লিশ যোগ উনচল্লিশ সমান কত? উত্তর ছিয়াশি। পাঁচ, ছাপ্পান্ন যোগ চার সমান কত?
উত্তর ষাট। ছয়। ষোলো যোগ চব্বিশ সমান কত? উত্তর চল্লিশ। সাত। সাঁইত্রিশ যোগ তেপ্পান্ন সমান কত? উত্তর নব্বই। আট। আটত্রিশ যোগ বাইশ সমান কত? উত্তর ষাট। নয়। পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ সমান কত? উত্তর নব্বই। দশ। সাতচল্লিশ যোগ পাঁচ সমান কত? উত্তর বাহান্ন।